এ রে আহ, মাছ নিয়ে দেখার মতো, দেখার মতো বড় বড় সাইজের কই মাছ চলে আসছে। সুন্দর মাছ কিন্তু দর্শক দেখেন, সাইকেলে করে দেখেন দর্শক, এই যে মাছ নিয়ে আসলো, বিলের মাছ নি ভাই। দর্শক বিক্রি হয়েছে, কত বিক্রি হয়েছে ভাই এগুলো?
এগারোশো টাকা বিক্রি।
এগারোশো। অরিজিনাল আড়িয়াল বিলের মাছ। এই যে আড়িয়াল বিল, আড়িয়াল বিলের কই মাছ দর্শক দেখেন, দেখেন একদম আড়িয়াল বিলের অরিজিনাল কই মাছ দর্শক। এই দর্শক কই মাছ দেখেন, ওরে ওরে ওরে, অসাধারণ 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 মাছ কিন্তু আসছে। এই দেখেন আরো কিছু কই মাছ আছে, বিলের কই মাছ নিয়ে আসছে ভাই। নিয়ে আসছেন মাছ? ও জি জি জি, এই ভাই না আপনি আসছেন? ও আচ্ছা আচ্ছা, কোন কোন জায়গার মাছ ভাই?
এই যে চকের সাইড আছে।
চোখে না, এই আড়িয়াল বিল তো না?
হ্যাঁ
আড়িয়াল বিলে, আড়িয়াল বিলে দর্শক কই মাছগুলি কিন্তু নিলাম হবে। এবং এই দেখেন অল্প আরো কিছু কই মাছ আছে, মানে মোটামুটি হয়তো দুইশো বা একশো এরকম হবে। এটা মনে হয় একশো কই, তাই না ভাই?
হ্যাঁ।
একশো কই মাছ। দেখি কটা কত ওঠে।
কত ভাই গেল? কত কত কত? হাই কই মাছ ভাই গেল
দাদা
নেবেন? আমার তিনশো টাকা কিনা। কত কত?
কটা গেছে?
সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো, আটশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, নয়শো টাকা, নয়শো, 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 নয়শো এক, নয়শো দুই, নয়শো, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা দাও।
পঞ্চাশ, আটশো, নশো।
নয়শো টাকায় কিন্তু মাছগুলি বিক্রি হয়ে গেল দর্শক।
দেন সেটা দেন।
এই যে আরো কিছু মাছ নামবে এখন দেখেন, এই যে রে বিলের মাছ নামছে দর্শক।
তিনশোই।
বড় বড় কই এবং শিং আছে, পুঁটি আছে, বিভিন্ন ধরনের মাছ। এই দেখেন শিং মাছ দেখছেন, মোটা মোটা শিং আছে। এবং কই মাছগুলি দেখেন একদম কালার কি।
এই যে এইটা দেন, মাছটা দেন ভাই, মাছটা দাও। পারলে হিন্দু দেখো, নামাই দাও। একটা দিয়ে দিস তো। দাও তো, মনে আসে পনেরো হয়েছে।
ওই মাছ আছে একটা, মাছ টানতে দাও। হ্যাঁ ওই মাছটা দিয়ে দাও আগে, কিলো যাবো পরে বেজার লেগে যাবো। কত বাইকার?
নয়শো ধরেন,
এই মাছ মাছ মিলে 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 পনেরো
বারোশো ধরেন,
পনেরোশো টাকা ডাক দেওয়া হইলো দর্শক।
মাছ দিয়ে দেন, দেন না।
আহ,
পনেরোশো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরোটা, ষোলোশো, পনেরোটা, ষোলোশো, পনেরোটা, সতেরোশো, সতেরোটা, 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 সতেরোশো, আঠারোটা, আঠারোশো, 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 আঠারোটা, উনিশশো, উনিশটা, উনিশশো, উনিশটা, উনিশশো, উনিশটা, উনিশশো, উনিশটা, উনিশশো, উনিশটা, উনিশশো, উনিশটা, উনিশশো, উনিশশো এক, উনিশ দুই, উনিশশো দেন।
মাছ কিন্তু অনেক মাছ আছে এই জায়গায়, চার কেজি হবো ভাই, চার কেজি হবো না? দেখেন চার কেজির উপরে হবে মাছ, মাত্র সতেরোশো টাকা। রাগারাগি নেই দর্শক, এখানকার সিস্টেমটা ভালো কিন্তু, খুব কম রাখলেও খুব কম রাখে অন্য আড়তের তুলনায়। আবার অনেক বেশিরভাগ ডাক মাছ রাখেই না ওনারা।
এই উনিশশো দেন।
উনিশশো টাকা চার কেজির উপরে মাছ বিক্রি হয়ে গেল দর্শক। এই যে এই যে মাছ, একদম বিলের মাছ দর্শক, দেখেন কই আসছে। আজকে কিন্তু প্রচুর কই মাছ আসছে দর্শক। আপনারা যারা এই ধরনের কই মাছ কিনতে চাইলে আপনারা আসতে পারেন।
কত কত?
আপনি রাসেল ভাই
গাড়ি নাই, যে যা করবেন করবেন। হ্যাঁ, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র। দেখেন ভালোই কই আছে কিন্তু,
ছয়শো টাকা, ছয়শো, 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 ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ, ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ, ছয়শো টাকা, সাতশো, সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা, সাতশো পঞ্চাশ, সাতশো টাকা, সাতশো পঞ্চাশ, সাতশো টাকা, সাতশো পঞ্চাশ, সাতশো সাতশো না, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো, আটশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো, আটশো পঞ্চাশ, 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 আটশো
পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা,
আটশো পঞ্চাশ, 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 আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেছে মাছ,
ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ, হ্যাঁ ছয়শো দাও।
মাত্র ছয়শো টাকা।
এটা কার?
আজকে এমনি আমার
ভালো।
অরিজিনাল কই শিং দর্শক, বিলের
আটশো টাকা, আটশো, আটশো টাকা, নয়শো, নয়শো টাকা হেন এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, ফেরেশ রাখারাখি নাই, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, ফেরেশ এক হাজার টাকা, এগারোশো নাই, এগারোশো সিদ্দিক ভাই, এগারোশো নাই, এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ, এগারোশো টাকা, এগারোশো হেন আগে, এগারোশো টাকা, সিদ্দিক ভাই আগে, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো নাই, নাই কেউ, এগারোশো টাকাতে।
আটশো টাকা কিন্তু নিলাম হচ্ছে। এই যে দেখেন দর্শক, এক হাজার টাকা নিলাম হচ্ছে, এগারোশো টাকা পেয়ে গেছে ভাই।
পঞ্চাশ টাকা দাম, ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ টাকা নিলাম হচ্ছে মাছগুলো।
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, সাতশো, সাতশো, সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা এক, সাতশো টাকা দুই, সাতশো টাকা, সাতশো, সাতশো, সাতশো পঞ্চাশ, আটশো,
অসাধারণ অসাধারণ মাছ।
পঞ্চাশ নয়শো এক হাজার এগারোশো
আটশো, নয়শো, নয়শো, হাজার, এগারোশো টাকা, এগারোশো টাকা, পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা দিন।
বারোশো বারোশো এগারো এগারো না না
বারোশো টাকা পেয়ে গেল এই যে ননি ভাই,
আমরা ঘর আগে টাকা লেখা দুইশো।
জিঞ্জিরের ব্যাপারী। মাছ এ কটা কত চাইতেছেন ভাই? এ কটা কত বেচছেন?
বেশি নাই,
ও কত দাম চাইতেছেন? কত?
সাড়ে ছয়শো।
সাড়ে ছয়শো টাকা। দর্শক একদম একদম অরিজিনাল নদীর মাছ, এই নদীর মাছই তো ভাই। হ্যাঁ, এই ধলেশ্বরী নদী, ধলেশ্বরী নদীর কাকা। হ্যাঁ, ও মাছ কেমন এখন আছে?
মাছ মোটামুটি
মোটামুটি আছে না? এগুলি কি জালে পাইছেন?
এখানে ওই বোতল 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 আছে না,
বোতলে বোতলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, তেলের বোতল বা পাঁচ লিটার।
পাঁচ লিটার তেলের বোতল হেঁটে কাইটে।
ও আচ্ছা আচ্ছা, ধোয়ার বানাইছে না? এ দেখেন অরিজিনাল মাছ দর্শক, মাছ আছে দর্শক, সেরকম মাছ।
কোন ব্যাপারে কোন ফেরস কোন একবার ফেরস কোন কত একবার ফেরস কোন হ্যাঁ কোন কোন এর কোন টাটকিনা মাছ আজ যে ব্যাপারে টাটকিনা গেল কোন কত রে?
এগুলো অরিজিনাল পদ্মার টাটকিনি আছে, চিংড়ি আছে, তারপর রয়না, হুম, বিভিন্ন ধরনের মাছ আছে।
বারোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো, পনেরোশো টাকা, পনেরোশো, না না এটা কম নাই, পনেরোশো, পনেরোশো টাকা রাখছি, পনেরো রাখছি, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা এক, পনেরোশো টাকা দুই, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো টাকা এক, ষোলোশো টাকা দুই, ষোলোশো, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলো ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ লোন।
এত কম, চোদ্দশো টাকা দর্শক টাকা দিচ্ছে। যত ভালো। ষোলোশো টাকা দর্শক, ষোলোশো টাকা দর্শক, ষোলোশো পঞ্চাশ টাকা দর্শক। ওরে মাছ তো অসাধারণ অসাধারণ মাছ আসছে দেখেন দর্শক, চিংড়ি মাছ, তারপর নৌলা মাছ, বিভিন্ন ধরনের মাছ আছে, টাটকিনি আছে, বাইলা আছে।
কোন ব্যাপারটা ব্যাপার কর রনি ভাই এটি কর, কোন এটি ফেরস কর, কোন একবার ফেরস কর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ভালো মাছ এটি কর, গাঙ্গের মাছ কর, কোন এটি কর, কত?
আরে বারোশো
চোদ্দশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো,
পনেরোশো, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ, আঠারোশো, আঠারোশো টাকা, পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, আঠারোশো, উনিশশো টাকা, উনিশশো টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা এক, দুই হাজার টাকা দুই, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, হ্যাঁ দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ লোন।
দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ টাকায় কিন্তু অসাধারণ মাছ পেয়ে গেল।
এই দুই হাজার পঞ্চাশ লোন।
এই যে দেখেন নদীর একদম অরিজিনাল পদ্মা নদীর মাছ এগুলো আসছে, পোয়া মাছ, তারপর হচ্ছে কাজলি মাছ, হ্যাঁ বেতরঙ্গি মাছ, বিভিন্ন ধরনের মাছ আছে।
কত কোন? আটশো টাকা, আটশো, নয়শো টাকা, এক হাজার টাকা, এগারোশো, বারোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, দেখতে তেরোশো টাকা, চোদ্দশো টাকা, পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ টাকা। কয়টা দিচ্ছেন? না পঞ্চাশ কেউ চোদ্দশো দেন,
দিব দিব পঞ্চাশটাই দিব, দূর ফিল লাগাইস না।
চোদ্দশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল।
চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ তেল এলেন।
আসুক আর কি মাছ আসবে।
কোন ফেরেস কর, কোন ফেরেস কর, কোন কত?
এই যে মাছ, এ করা ভালো, বড় বড় দুইটা চিংড়ি,
ছয়শো টাকা, আটশো টাকা, পঞ্চাশ টাকা, নয়শো টাকা, এগারোশো টাকা, এগারোশো, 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 এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, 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 এগারোশো।
এগারো টাকা উঠে গেছে দর্শক। ওই চিংড়ি দুটার দিকে, চিংড়ি দুটার জন্যই এগারোশো হয়ে গেছে।
আজকে রানু থাক, আন থাক। কোন এটি কোন কোন ফেরেস কোন, কোন ফেরেস কোন, কোন ফেরেস কোন, কোন ফেরেস কোন, কত এটি কোন, কত কোন?
এই করা মাছ ভালো। এ ব্যাপারী সাহেব কি অবস্থা, আছেন কেমন? ভালো আছেন না? একদম দেশি মাছ দেখা যায়, একটু ছোট ছোট যদিও। কত নিছে এই কটা?
উনিশশো
উনিশশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলি কি এটি সহ? এটা কি গয়না গয়না মাছ না? তো এ কই বিক্রি করবেন কই মাছ?
এই কই গো আজারে ভাই
হাজারিবাগ। তো মাছ কেমন আসতেছে এখন?
আজ কম
একটু কম না? বাড়বো দু এক কিছুদিনের মধ্যে, কয়েকদিনের মধ্যে বাড়ার সম্ভাবনা আছে না?
হ্যাঁ, কিছুদিন বাদ।
কিছুদিনের মধ্যে বিলের মাছগুলো আরো বেশি পরিমাণে আসবো দর্শক। আপনারা আসলে কিন্তু এই তুলসীখালী আড়তে আসলেই কিন্তু এই মাছগুলি কিনতে পারবেন। এই যে দেখেন বিলের টাটকা টাটকা ফ্রেশ মাছ কিন্তু কিনে রাখছে। এই যে এইদিকেও কিন্তু ভাইরা নদীর মাছ কিনে রাখছে। এগুলো নদীর মাছ তো ভাই না? একদম অরিজিনাল নদীর মাছ দর্শক। এই যে পাশে হচ্ছে ধলেশ্বরী নদী, এই নদীর মাছগুলাই কিন্তু এখানে আসে। আপনারা চাইলে এই এখানে আসলে পরে এই ধরনের মাছগুলি কিনতে পারবেন দর্শক। হুম, এই যে দেখেন অরিজিনাল বিলের কই মাছগুলো দেখেন, দেশি কই, দেখছেন কতটা ফ্রেশ এবং চমৎকার মাছ আসছে। আসলে আমরা একটু এদিকে যাই, নিলাম দেখে আপনাদেরকে কেমন মাছ পাওয়া যায় এখানে, আপনাদের সাথে সরাসরি নিলামে দেখানোর চেষ্টা করি।
এই যে দর্শক, একদম বিলের মাছ এখন বিক্রি হবে। দেখেন বড় বড় কই মাছ।
আয় কত দিবি? আয় আয় কত দিবি ক? আয় ক, আয় ক,
আমি বলে যাই
আয় ক, আয় কত দিবি? আয় কত দিবি রে? আয় কত দিবি কবি? দেখি খাড়া থাকি। বারোশো টাকা ফ্রেশ বারো, রাহারাই নাই।
রাখা রাখি নাই, বারোশো টাকা দর্শক।
ফ্রেশ বারো, ফ্রেশ বারো কইছে, ফ্রেশ বারো কইছে, যাক জিএল থাক, কেজি থাক। ফ্রেশ বারো কইছে, ফ্রেশ বারো কইছে, ফ্রেশ বারো, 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 বারো ফ্রেশ, বারো ফ্রেশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, তেরোশো টাকা ফ্রেশ, রাহারাহি নেই।
মাছ রে, সিংকটা তো বড় বড়,
ফ্রেশ তেরো, ফ্রেশ তেরো, ফ্রেশ তেরো, ফ্রেশ তেরো, ফ্রেশ তেরো, ফ্রেশ তেরো, রাহারাহি নাই। ফ্রেশ তেরো, ফ্রেশ তেরো, চোদ্দশো দাও বাবা, ফ্রেশ চোদ্দশো, চোদ্দশো ফ্রেশ দাও, লইয়া যাও গা, রাহারাহি নাই আর। যাও ব্যাগ লইও,
চোদ্দশো টাকা বিক্রি হয়ে গেল কিন্তু মাছ।
ঠিক আছে।